দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা 63 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2022 সালে আসা একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন প্রায় প্রতিটা পরীক্ষায় আসতে দেখা যায়। খুবই চমৎকার একটা শর্টকাট টেকনিক আছে, মাত্র 3 সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করে ফেলতে পারবেন। আমাদের শর্টকাটটা হচ্ছে অঙ্কদ্বয়ের পার্থক্য সমান সমান সংখ্যাদ্বয়ের পার্থক্য ডিভাইডেড বাই 9। সংখ্যাদ্বয়ের পার্থক্যকে যদি 9 দ্বারা ভাগ করি তাহলে অঙ্কদ্বয়ের পার্থক্য পাওয়া যাবে। এই যে আমাদের বলা আছে এইখানে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা 63 বৃদ্ধি পায়, অর্থাৎ প্রথমে যেই সংখ্যা ছিল ওইটার যদি আমরা স্থান পরিবর্তন করি পরবর্তীতে যেই সংখ্যাটা হবে তাদের মধ্যে পার্থক্য হবে 63। তার মানে সংখ্যাদ্বয়ের পার্থক্য দেওয়া আছে। আমরা এখন সূত্রতে মান বসাই দিই, সংখ্যাদ্বয়ের পার্থক্য 63 ডিভাইডেড বাই হচ্ছে 9, কাটাকাটি করেন পেয়ে যাবেন হচ্ছে 7, অর্থাৎ সঠিক অ্যান্সারটি হবে গ নাম্বার। আশা করি বুঝছেন, খুবই চমৎকার না শর্টকাট টেকনিকটা? চলেন আরও কয়েকটা প্রশ্ন সমাধান করি। এবার এই প্রশ্নটা দেখেন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার স্থান বিনিময় করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা 54 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? প্রতিরক্ষা অধিদপ্তর 2019 সালে আসা একটা প্রশ্ন। আমরা একইভাবে সূত্রতে যদি মান বসাই দিই, সংখ্যাদ্বয়ের পার্থক্য মানে সংখ্যাটি পূর্ব অপেক্ষা 54 বৃদ্ধি পাইছে, এইটাই হচ্ছে গিয়ে তার পার্থক্য। 54 ডিভাইডেড বাই হচ্ছে 9, কাটাকাটি করেন 6 নং 54, অর্থাৎ আমাদের সঠিক অ্যান্সারটি হবে গ নাম্বার। আশা করি বুঝছেন। এই টেকনিকটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানান। এবার এই প্রশ্নটা দেখেন, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তাদের পার্থক্য 36 হলে অঙ্কদ্বয়ের পার্থক্য কত? এইটার অ্যান্সার কত হবে আপনারা কমেন্ট করে জানান। আগের অঙ্ক দুইটার মতনও এই অঙ্কটা একইভাবে করে আমরা এই শর্টকাট টেকনিক দিয়ে সমাধান করে ফেলতে পারবো। আশা করি এই টাইপের যদি আমাদের কোনো প্রশ্ন আসে, সংখ্যাদ্বয়ের পার্থক্য থেকে অঙ্কদ্বয়ের পার্থক্য বের করতে বলে, এখন থেকে সমাধান করতে পারবেন। এইবার যদি এই টাইপের অঙ্ক প্রশ্নটা যদি একটু ঘুরে আসে, আমাদের যদি প্রশ্নে অঙ্কদ্বয়ের পার্থক্য দেয়া থাকে, সংখ্যাদ্বয়ের পার্থক্য বের করতে বলে, তখন কিভাবে করবেন? আমাদের যদি এইটা দেয়া থাকে, সংখ্যাদ্বয়ের পার্থক্য দেয়া থাকবে, অঙ্কদ্বয়ের পার্থক্য বের করতে বলবে, তখন কি আমরা এইভাবে সূত্র লিখতে পারি না? সংখ্যাদ্বয়ের পার্থক্য সমান সমান হবে অঙ্কদ্বয়ের পার্থক্য ইন্টু 9।
অঙ্কদ্বয়ের পার্থক্য ইন্টু হচ্ছে গিয়ে 9 হয়ে যাবে। যদি আমাদের প্রশ্নটা এইভাবে আসে, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের পার্থক্য 6 হলে সংখ্যাদ্বয়ের পার্থক্য কত ছিল, তখন আমরা অঙ্কদ্বয়ের পার্থক্যের সঙ্গে 9 গুণ করব, 6 নং 54, ওইটাই হবে অ্যান্সার। আশা করি বুঝছেন, ক্লিয়ার? এভাবে যদি গণিতের টাইপ ভিত্তিক এমসিকিউ শর্টকাট টেকনিক শিখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজকে ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে AVMC। Facebook বা ইউটিউবে AVMC লিখে যদি সার্চ করেন তাহলেই পেয়ে যাবেন।